আজকে আমি আপনাদের সঙ্গে টাকি মাছের বাটি চচ্চড়ি রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। টাকি মাছগুলো এখন কুটে নেব। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাথাগুলো কেটে বাদ দিয়ে দেব। সব মাছগুলোর আমি এভাবে মাথা কেটে নেব। মাথাগুলো সব বাদ দিয়ে দিয়েছি। বাদ দিয়ে মাছগুলো এখন সুন্দরভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। এখন মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি এভাবে কেটে নেব। এভাবে গোল গোল করে সব মাছগুলো আমি কেটে নেব। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখন আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়া। পেঁয়াজটা এখন আমি লবণ হলুদের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব, তাতে পেঁয়াজটা আমার নরম হয়ে যাবে। এখন একে একে আমি টমেটো কুচি, চেরা কাঁচামরিচ, এখানে আমি জিরা, শুকনো মরিচ, আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি। এখন বাটা মশলাটা দিয়ে দেব। পেঁয়াজটা সব কিছুর সঙ্গে আবার ভালোভাবে মাখিয়ে নেব। এখন কেটে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন মাছের সঙ্গে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব।
এখন সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলের সঙ্গে এখন আরও ভালো করে মাখিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। সবশেষে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতার সঙ্গে মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। বাটি চচ্চড়ির জন্য ওখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন সব কিছু বাটির মধ্যে দিয়ে দেব। যে বাটির মধ্যে আমি মাছটা মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। একটু পানি দাও। চুলোর মধ্যে এখন আমি বাটিটা বসিয়ে দেব। এখন একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। এক ঘন্টা পরে এখন আমি বাটির ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এখন আমি বাটিটা উঠিয়ে নেব। রান্নাটা এখন আমি পরিবেশন করে দিচ্ছি। আপনারা যদি বাটি চচ্চড়ি এভাবে না খেয়ে থাকেন তাহলে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।